করিমগঞ্জ শহর স্ট্যান্ড দেখবে একটা ছেলে আটে, মানুষের কাছে হাত বাড়ে। আমি দেখছি নিজে, আমি ওলা তারে দেওয়ার সময় আমার একজন মানুষে মানা করল, হইল হুজুর দিন না জানি এখানে বলে গিয়ে ডেন্ডাইট না লাগাইয়া টানে। বুঝাইছি, মানুষের কাছ থেকে টেকা নে আর বাদে ডেন্ডাইট টানে, নেশা করে। এইভাবে যারা ভিক্ষুক আসন এরার দিন না জানি, যারা একবারে অসহায় ভিক্ষুক এরার কাছে দেখবা, তবে ফাটতে মানুষের কাছে সাইল ওয়া খান বালা নাই। রাসুলুল্লাহর জামানা একজন সাহাবী গেছেন বড় গরিব অসহায়, ইয়া রসুলুল্লাহ আমার তো তেমন অস্তিত্ব নাই, আমি কি করতাম, মানুষের কাছে আমার হাত বাড়ানোর সময় হয়ে গেছে গে ইয়া রসুলুল্লাহ। আল্লাহর রসুলের সমাধান দিলে কইলাও সাহাবী তোমার শরীর বালা আছে দেখি আর বলে হ্যাঁ, খাস তো তুমি পারবা, অতটুক ক্ষমতা আছে বলে হ্যাঁ। বলে তোমার ঘরে কি আছে? ইয়া রসুল আল্লাহ ঘরে তেমন খাওয়ার কোনো বস্তু নাই, তেমন কিচ্ছু নাই। বলে হান্ডি বাসনগুলা আসেনি, বাসনপত্র আসেনি? বলে হ্যাঁ। বলে ওগুলা তুমি আনো। আনার পরে আল্লাহর রসুলে কইলাম ওগুলা তুমি বিক্রি করে লইবাই। ও সময় সাহাবায়ে কেরাম হলরে কইলা সাহাবি হল ও বাসনপত্র তা কি পরিমাণ বিক্রি হইব কৌসাই? সাহাবায়ে কেরাম হলে নিলাম করলা, একটা দর দরিয়া বাসনপত্র বিক্রি করাই লাইলাম। হৌ তাকি লিলাম আইছে, লিলাম হয় না আমরা মসজিদ সফল আইলে কদু আইলে লিলাম হয় না মুরুক আইলে। হ্যাঁ, রসুল্লাহ সাহাবা কেরামলের কাছে লিলাম করলা, কইলা দেখো খেয়ে বেশ দিবাই। ওর মাঝে একজনে নিলা গিয়া যেই সময় টাকাটা আইল, আল্লাহ রসুল্লাহ কইলা বাজারও যাও কুড়াল বানাও। বুধ পাইছিল এনথনাই দেখছো না আছে কুড়াল বানাও, কুড়াল তুমি বানাও, জঙ্গলে যাও, লাকড়ি খাটো খাটো, বাজারের মধ্যে বিক্রি করো। সাহাবে কেরামর মধ্যে সারা শুনরা এই সাহাবি রাসুলুল্লাহর আদেশ ক্রমে টেকা নিলা, বাজারে গিয়ে কুড়াল কিনলা। কুড়াল কিনিয়া রাসুলুল্লাহর আদেশ ক্রমে প্রতিদিন জঙ্গলের মধ্যে যাওয়া আরম্ভ করলা, শুকনা লাকড়ি আনিয়া বিক্রি করা আরম্ভ করলা। পরবর্তীতে সেই সাহাবীর অভাব আস্তে আস্তে আল্লাহ দূর করে লাইলা। আল্লাহর রসুলে ফরমাইন, ফাটতে কোনো সময় মানুষের কাছে তুমি হাত বাড়াইয়া ছুটো হইও না। সুবহানাল্লাহ। আমার নবীজি কইছেন ফাটতে হাত বাড়াইও না। আমরা তুড়া কিচ্ছু হইলে একগুলো বিখ্যাত বার হয়ে যায়, বার হই না। জোয়ান বেটিন মার্কেটও গিয়া ভিক্ষা করডা সরম লাগে, বাজারও বাড়িন তো যাই না, মানুষের গরর কিছু কাজ করেন না, ফর্দার হালতে তাক বা খাওয়াইবাও মানুষে, এরপরে মানুষে খাফড়ও দিবা, দিবাই না না যায়, মানুষে খাফড়ও দিবা, তারপরে মানুষে খাওয়াইবা, সবজিও দিবা, চাউল দিবা, বিরন চাউলও দিবা। মানুষের যদি বাড়িতে গিয়ে মশৈরও তার দোন, কাপড়ও তার দোন, বাসন মানজন এই দিনের দান যদি কিছু আইয়া দেন, রেডি করে দেন, মানছে দিবা, মানুষে মানুষ পান না। আমরা বাজারও একগুলো মহিলা হল লজ্জা হল বাইরে গেছেন গিয়া, সরম লাগে মার্কেটও গিয়া খালি ভিক্ষা খড্ডা হাত বাড়াইতরা। এর আর ই অস্তিত্ব আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, আবার নিজের হাতে কাজ করতে পারবা। এটা আমরা ক্ষতি হননি না পঞ্চায়েত ক্ষতি হন না।
এর লাগি আর আরে যারা পাইবা কিছু সংখ্যক মহিলারা মার্কেটও ভিক্ষা কড্ডা, এরারে সবাই বুঝাইবার চেষ্টা করেন বা বুঝাইবার লাগে আপনারা খেয়াল করবা। আমরা মেসা বগলে মাতিতাম পারি না, বাজার আমরা যদি মাথাত লাগি এক গুড়ে কইব ওই তো মেসাবে কিতা গফর হইতো, সে ফটো মারিও ছাড়ি দিব, বুঝবাইছেন? কইবা না বেটি গুললে কিতা তার সম্পর্ক। এর লাগি আপনারা বুঝাইবা, বুঝাইয়া তা মহিলাসকলরে গ্রামে গ্রামে ফাটাইবা। গ্রামে অনেক সাজ কাম আছে, যার কারণে বিশেষ করে এটা মহিলাসকলের কারণে আমাদের ইসলাম ধর্মের ক্ষতি আর বড় লজ্জিত আমরা। যার জন্য আল্লাহকে ওয়াস্তে আমাদের মুসলমান নারীরা মাঝে মধ্যে রাস্তাঘাটে ভিক্ষুক পাওয়া যায়, ভিক্ষা করনেওয়ালা পাওয়া যায়, এটা বিশেষ করে আমরা লাগি ক্ষতি। আর গ্রামে গ্রামে মানুষের বাড়িতে যাকা, খাজ রাখকা, খাজ করকা, আল্লাহ অবশ্যই আপনারে সাহায্য করবা, গরিবী হালতরে দূর করবা। এক সাহাবি গেছেন আল্লাহর রসুলের কাছে, গিয়া কইলে ইয়া রসুল আল্লাহ, আমার তো গরিবই যায় না, আমি বড় কষ্ট করি, আর আপনি আমার লাগি দোয়া করক। রসুল্লাহ কইলা বিবাহ করলিছেন? বলে জিও। বলে তে যাও আরেক বিবাহ করে লিও। রসুল্লাহ কোয়ার পরে এই সাহাবি আরেক বিবাহ করলিছেন। কইল বিবাহ কয়টা? দুইটা। আমরা তো সইলা যদি কোনো মেসাব এখন যাও বিবাহ আরেখান করে লিও, মেসাব তো নবীজির ওয়ারি, বাদর দিন চাকরি যাইব, যাইবই না না কইছে। মসজিদের ইমাম সাহেব হোক আর গ্রামের কোনো আলিম সাহেব হোক, বাদর দিন কইবা ই মেসাবর ডাল লইয়া না বলে কিতা বেটা বাড়িতে আগুন লাগাইতো স্যার, কইবাই না না কই যায়, কইবা মেসাবে বাদ বুদ্ধি দিছ কইন বিবাহ আর এখান করতাম। নবীজি কইলা বিবাহ আর এখান করিলি ওইটা আল্লাহ গরিবি দূর করবো। তাই বিবাহ করলা, কয়েকদিন গেল গিয়া না কোনো গরিবই আবো যায় না। আর একজন বাড়িছেন তো খানি খরচ বাড়িছে না, বড় কষ্ট। কইলা রে রসুল্লাহ কইছেন যে কি যাই আবার যাইতাম। ইয়া রসুল আল্লাহ, আপনি আমার আদেশ করছেন বিবাহ আরেকটা করলাম, এখনো পর্যন্ত আমার গরিবি দূর হইল না। রসুল্লাহ ফরমান যাও আরেকটা বিবাহ করিলাই। তিনটা সাহাবি বিবাহ করলা, তিনজন বিবি করে। তিন বিবাহ করার পরে রাসুলুল্লাহর কাছে আসিয়া পরামর্শ চাইলে, ইয়া রসুল্লাহ, আপনি দু জাহানের বাদশা রহমতুল্লিল আলামিন, আপনি কইন কিন্তু আপনার কথা আমি ঘুরাই না, তবে আমি আপনার কাছে কইতাম তিন বিবাহ তো করলাম, আমি পরিবার কিলা চালাইতাম, আমার গরিবী কিভাবে দূর হইব কইয়া দেখা। বলে বুঝছ না নি যাবে গরর বিবি অকল গড়ে আনিয়া খালি রাখছনি? বলে হ্যাঁ। বলে গরর বিবি অকলরে কো কিছু হাত খানাই লাড়িতাম। ইয়া রসুল আল্লাহ, বলে কিলা? বলে তোমার গরর বিবি অকলে হাতর কাজ গরর মধ্যে খরকা, তুমি জঙ্গলের মধ্যে যাও বাস আনো গিয়া খাসা বাস আনিয়া গরর বিবি অকলের কাছে দেও, আর তুমি জঙ্গল যাইবা ময়ূর ফাঁকে ডানা ফালাইব, ওটা নিয়ে গরর বিবি অকলরে দিও, এরা ওটা দিয়া ফুল বানাইবা, বিভিন্ন জিনিস বানাইবা, বাজার নিয়া বিক্রি করবা, বাঁশ দিয়া বিভিন্ন খলই টুকরি ওটা বানাইবা, বাজার নিয়া বিক্রি করবাই। তুমি তখন বিক্রি করি করি তোমার গর আস্তে আস্তে টেকা আরম্ভ হইব। খালি বিবাহ করিয়া গরর বিবি অকলরে গর বসাইয়া খাওয়াইলে গরিবি দূর হইত নাই।
বুঝ পাইছেন? রসুল্লাহ কইসন মানছন, যাও কইলা ঘরের বিবি হলে রে আমরা নবিয়ে কইসন, রসুল্লাহ আমার কইসলা বিবাহ করার কথা করছি, এখন নবীজি কইসন আমি কিছু এটা বাঁশ সামানতা আনিয়া দিতাম, তুমি তান খাম করো, তা হলই বানাও, টুকরি বানাও। ও দহকা নবীজির জমানাত নবীজি কইসন হলই টুকরি বানাইবার কথা, এখন পর্যন্ত মা বলে হলে বানাইনি না না বানায়। তে তখন মহিলা হলে বানানি শুরু করছেন, আর সাহাবি বাজারে নিয়ে খালি বিক্রি করা আরম্ভ করছেন। বিক্রি করতে করতে টেকা টুকা বাড়িয়া সর্বশেষে একবারে ইয়া রসুল্লাহ আমি মনে হয় জহাতর মালিক হয়েছি। আর সুবহান আল্লাহ, গরিবই রইছে না। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, আমাদের দেশে এখন তো হলই টুকরি বানানেওয়ালা মহিলা হল নাই, সেও জানে নাই তা খাস মহিলা হলে পারইন না। তবে কিন্তু জানিয়া রাখবা, ঘরের মহিলা হলে যত বেশি হাতের কাজ জানন স্বামীর ফায়দা হয়। ঘরের মহিলা যত সুখ সুন্দর করিয়া ঘরের কাজ কর্ম করিয়া যাইবা, কোনো কোনো বাড়ির দেখলাম দেখবা ঘরের বিবি হলে ফুল বানাইতরা অবসর সময়, বালিশর তোয়ালি বানাইতরা, বিভিন্ন জিনিস বানাইতরা। বানাইলে কি হয়, স্বামীর উন্নত হয়, ফায়দা হয়। এক জিনিস লোয়া লাগতো আসলো ঘরের মহিলার কারণে আর লোয়া লাগছে না, এটার তাকি স্বামীর একটা খেদমত হয়, সাহায্য হয়। ওই বন্যা না কোন চাই। তবে খলই টুকরির ওয়াজ শুনিয়া রসুল্লাহ কইছেন হিসাবে সারাই এখন বড় বড় যদি বাঁশ নিয়ে দিয়া কয় খলই বানাও, গরিবই যাইতো। এখন করে বিবি হলে এটা খলই বানানি হারতা নাই, ক্ষমতা নাই। এখন যদি কেউ বড় বড় খালি যদি আইকালা বাঁশ নিয়ে দিয়ে এখন খলই বানাও, টুকরি বানাও, এখন কোন সময় নবী যে দেখাইছেন ও জিনিস গরিবই দূর হইবার লাগে একটা সুব্যবস্থা। তবে যারা গরিবিলা তখন যদি ইলা কোনো কোনো ফ্যামিলি থাকে, তে মহিলা হলে গড় যদি কিছু কাজ করে স্বামীর সাহায্য হইব না, না ওইব সাহায্য। যার জন্য বিশেষ করিয়া সনাতন ধর্মে সেটা আছে, কোনো ভিক্ষুক খেয়ারের বাড়ির মধ্যে গেলে ভিক্ষুক গেলে কিন্তু খাওয়ার থাকলে ভিক্ষা দেন না, এটা আমাদের জন্য নিষিদ্ধ নয়। আপনি খাওয়ার বেলায় বসছেন, একজন ভিক্ষুক আপনার বাড়িতে আসছে, আসার পরে কইতা বলে খাওয়ার প্রয়োজন আছে নি, খাইবাই নি, যাচনা করক আপনি। আর ভিক্ষুক রে খানি খাওয়াত বসাত থাকলে খানি দিলে কোনো মানা নাই, কোনো অসুবিধা নাই। আমরা মুসলমান হলে আমরা ভিক্ষুক রে জলদি ভিক্ষা দে বিদা দিতাম, আরো তিন বাড়ি ভিক্ষুকে আটিতে পারত, আরো তিন বাড়ি আটিতে পারতো। এর লাগে আমরা ইলা মনে করতাম না যে খাওয়াত বা ভিক্ষাইতাম না, এটা পারে না, জি নাই, তা মানা নাই, তারে যাচনা করতাম। ভিক্ষুকরা যদি কোনোদিন খানি দেন তাহলে গরো আনিয়ে খানি দেন জানি, বারে দেন না জানি, খাইয়া দোয়া করব, তার আত্মা শান্তি হইব। তিন নম্বর ইয়া থাকছে গিয়া, আমাদের দেশে মানুষে মনে করেন রাত টেকা দিলে বুঝি টেকার বরকত উঠি যায়, গরিবি আয় হয়। এটা আমাদের সনাতন ধর্মের বাই তাদের শাস্ত্রে তাদের গ্রন্থে আছে। আমাদের ইসলাম ধর্মে বিলকুল নিষিদ্ধ নাই, আপনি টেকা টুকা দক্কা কোনো বাধা নাই। তবে আমি একটা আমল আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করি আর শুনিয়া রাখেন, একটা আমল হইয়া দিয়ার।
টেকার মধ্যে বরকত হইব, হাত তাকি টেকা ছাড়তো নাই, আল্লাহ টেকা মানে সম্পদের মধ্যে বরকত হইব। লেনদেন করতে সময় ও তরিকা করবা, সময় সবস্থানের জাত লেখা আছে আল্লাহ হজরতের লেখা। আপনি টেকা কোনো মানুষের হাত তাকি লইতে সময় সোনা লক্ষ্য যে কোনো জিনিস লক্ষ্য বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া লইবা। টেকা লইন না আপনি দুই হাজার এক হাজার পাঁচশো লইতে সময় বিসমিল্লাহ কলে কলে হইয়া লইন জানি। আর আপনি যেদিন টেকা যারে মনে হয় দেখা দোকানদার দেখা কোনো ফাওয়ান্দার ব্যক্তি কইসন দিতে সময় আপনি টেকাটা দিবার আগে কইবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হইয়া টেকা দিবা। তবে ইন্না লিল্লাহি গো কেউ জোরে কইবা না, বেটা ডরাই যাব, বুঝাইছি বেটা ডরাই যাব, কইব রে আমার টেকা দিতে ইন্না লিল্লাহি মারি লিতরা ইন্না কিতা না জ্বালাইয়া দিলা। আস্তে আস্তে কইন জানি বলে ইন্না লিল্লাহি আগে ফড়িয়া বাদে টেকাটা দেন জানি। ইগু আমল করলে ফায়দা আছে, টেকা আত্মাকে ছাড়তো না, দিনে দিনে খালি ইতাত বরকত হইব। সুবহানাল্লাহ। ছোট্ট ইগু একটা আমল, উগু আমল করেন জানি, তবে জোরে কইন না জানি। যাই হোক আল্লাহর বন্দেগান, এর জন্য আমরা রাত্রিবেলা যদি টাকা ঘর থাকি বাহিরিয়া দেন কোনো অসুবিধা নাই, এটা আমরার লাগি মানা নাই, এটা অন্য ধর্ম, আমরার লাগি কোনো মানা নাই, আমরা দিতাম পারি। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করি একটা জিনিস আরেকটা জিনিস খেয়াল করবা, কোনো কোনো সময় আমরা ভিক্ষুকরে কোনো সময় গালি দিলাই, আল্লাহকে ওয়াস্তে জীবনে কোনো ভিক্ষুকরে কঠিনভাবে কঠোরভাবে গালি দিবা না, মনে আঘাত লাগাইবা না, ফারসন না দিছন না, সুন্দর মতে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবা, নতুবা ভিক্ষুকর মনে আঘাত দিবা না। আল্লাহ আপনারে আমারে ভিখারি বানাইতে সময় লাগতো না। আল্লাহ এমন এক স্রষ্টা, এমন এক খালিক ও মালিক, যেন মানুষরে আইস বাদশা বানাইতা পারন, খাইলো আল্লাহ ফকির বানাইতা পারন। নিশ্চয় আপনারা শুনছেন, সোশ্যাল মিডিয়াত দেখছেন, আজকে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা, দুইটা দেশে দুইটা রাষ্ট্রে দেখো যুদ্ধ চলিতে আছে, চলের কিনা। আল্লাহর বন্দেগান খবরে প্রকাশ, একজন বড় ধরনের একজন মিডিয়া টুইটার করিয়া জানাই সন্তান বলে কি হইছ, হইলা বলে একজন ব্যক্তি অটাল সম্পদের কোটি টাকার মালিক আসলাম, তান শুধু একটা বিল্ডিং আসলো, তান কোটি কোটি টাকার মালিক না, ওটা বাড়া দিয়ে চলন, বিরাট বড় শহর বিল্ডিং আসলো। হঠাৎ দেখা যায় অন্য দেশের সেনারা কি করছেন, বম ব্লাস্ট করছেন, বমটা বিশেষ করিয়া তান বিল্ডিংয়ের উপরে কেন্দ্র করিয়া মারা হয়েছে, হয়তো পড়ছে। এমন অবস্থা হইল কয়েক কোটি মিলিয়ন বা ট্রিলিয়নের বিল্ডিংটা একবারে ধ্বংস হয়ে গেল। এই মানুষের আর অস্তিত্ব নাই, আজকে কোটিপতি আসলা, বর্তমান সময় তানি ভিখারি হয়ে গেলা।
ও কইন নানি আইজ বাদশাহ খাইল হকির কইন না না বাদশাহ আসলা বিল্ডিং ভাঙ্গিছে হকির হয়ে গেছেন নানি, ই বিল্ডিং বানাইতে কয়েক বিলিয়ন টাকা লাগবো। ইটা আউরি বিল্ডিং না, সৌদি আরব গেলে এক বিল্ডিং দেখবা ইটা এক ফিলারের টাকায় আমরা ফার্স্ট বিল্ডিং হয়েছি। আমি নিজে দেখি অবাক, এখন বিল্ডিং দেখছি যার কারণে এক কোটির টাকায় আমরা ফার্স্ট বিল্ডিং হয়েছি, ইলা এখন বিল্ডিং আমি নিজে দেখছি। যার কারণে বিশেষ করিয়া আজকে বাদশাহ কালকে হকির, হকির নিয়ে না। যাই হোক, মুনাফিক ব্যক্তি মুনাফিক ব্যক্তি গেছন খানো কোন জায়গাত গেলা বাবা? মুনাফিক ব্যক্তি গেছন গিয়া কইল গো বিবি তোমারে আমি আগ্নির মধ্যে ফালাই দিতাম, আগুন রেডি করছন জ্বালাইছন। ঘরের বিবিয়ে কইলা আমি আল্লাহকে ওয়াস্তে আমি দিছিলাম আল্লাহ রাস্তার মধ্যে, তুমি তো মানছ না, তাই আমি আল্লাহ রাস্তার মধ্যে হাজিরি দিতে আমি সুন্দর হইয়া আল্লাহ রাস্তার মধ্যে হাজিরি দিয়ার। স্বামী আদেশ করছন, মহিলা জাপ দিয়ে আগ্নির মধ্যে পড়ছন, স্বামী ডাক্কন দিলাইছন উপরে মানে ডাকিয়া রাখি দিছন। একদিন গেল, দুই দিন গেল, তিন দিনের সময় স্বামীর মনের মধ্যে জাগল বিবি তো নাই জ্বলিয়া সারখার, সোনা তো জলদি জ্বলে না, দেখিছেন সোনা পাওয়া যায়নি। সাইয়া দেখে যেমনে ডাক্কন সরাইছে তিন দিন পরে ঘরের বিবি জেলা আসলা ওলা রইছন আগুনে, খাফড় জ্বলল না, শরীরের কোন অংশ জ্বলল না, আল্লাহর বন্দিও মরলা না। সুবহানাল্লাহ। স্বামী শাম লাভ দিয়ে পিছন দিকে সরছন, সরিয়া কইলা গো বিবি আমি তোমার কাছে জীবনে ভুল করে লাইছে, তুমি আমারে ক্ষমা দাও। বলে না না, আমার কাছে ক্ষমা পাওয়ার জন্য কোনো কিছু নাই, ক্ষমা প্রার্থী তুমি একমাত্র আল্লাহর কাছে, আল্লাহর কাছে তুমি ভুল স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। তুমি আমার যেন আগ্নির মধ্যে ফেলাইছ, জানিয়া রাখিও স্বামী, আল্লাহর জাত এমন এক জাত যে আল্লাহর বিশ্বাস করছে, আল্লাহর এক বলিয়া মানি লাইছে, যে আল্লাহর আল্লাহ যারে মায়া করে লাইছে, আল্লাহ তারে কোনোদিন আগুন দি জ্বালাইতা নাই। জ্বালাইছুন নি না, আল্লাহ মায়া করলিছুনি বান্দির আল বেটির বিশ্বাস যে তিন রুটির কারণে আমার ঘরের নিষ্ঠুর স্বামী আগ্নিত ফেলাইতরা, স্বামীর কথা মানিলেই পড়ি যায় যে তা বাঠোয়া আছে আল্লাহ করবো, বেটির আগুন ঠান্ডা হয়েছে জ্বলছেও না, বেটি কিচ্ছু হইছে না। এর জন্য এই যেন বিশেষ করিয়া এমন এক মহিলা, যে মহিলা হইল গিয়া আল্লাহর খাস মায়ার এক বান্দি, খার ঘরে জিন্দগি খাটার, বলে মুনাফিকর ঘরে জিন্দগি খাটার, কৃপণ ব্যক্তির ঘরে জিন্দগি খাটার। এইভাবে তাকি যাইতে পারেন আমাদের দেশের মধ্যে কোনো কোনো মহিলা স্বামীর ঘরে জিন্দগি খাটাইতরা, কিন্তু স্বামী জীবনে টেকার চৌকু দেখাই না, টেকা টাঙ্ক তৈয়া বাক্সত তৈয়া তালা মারিয়া মানে ফাড় তাকে চাবি বুঝাইছেন।
ফাড়ত আগে চাবি। গড়ের বিবিরে যদি বিশ্বাস করেন না, টেকা টুকা আখতা আত দেন না, গড়ের বিবির মনে একটা দিল একটা বুড়াই আইব না, না কইবা আমার স্বামী আমারে বিশ্বাস করেন না, কইবাই না, না কোন যায়। গড়ের বিবি অকলর আত পয়সা দিতা, বেটিন তোর মন কুশ থাকে, বেশি খরচি লাইলে বুঝাইতা বলে আউরি খরচিও না, বিভিন্ন তোর মন একটা কুশ থাকে, আনন্দ থাকে। আমরার দেশ শোনা যায় কিছু স্বামী হলে গড়ের বিবিরে বিলকুল টেকা দেখাই না, এর লাগি মাঝে মধ্যে গড় ঝগড়া লাগে, দরবার লাগে, বা আমার ঘরত থাকি দুইশো টাকা নাই, তিনশো টাকা নাই, তোমার ঘরের বিবিরে তুমি নিজে নিজে সুর সাজাইতরা বানাইতরায়, বড় লজ্জার একটা ব্যাপার। লাগা বাড়ির মানছে শুনডা অমুক ঘরের মহিলা চুর হয়ে গেছে গিয়া স্বামীর পকেটের টাকা চুরি করে, হালেক হয়তো অন্য কেউ চুরি করছে, আর যদিও মহিলা স্বামীর পকেট থাকি টাকা নিয়া থাকে, নিচে খেনে বলে জরুরতে নিচে স্বামী তোমার জীবনে তুমি খেনে ঘরের বিবিরে টেকা একবারে দেখাও না, একবারে চাও না, একবারে নিবই না, না কোন চাই নিব তো। ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, দশ টাকা পাঁচ টাকা করে নিতা দিতা, না দিলে আর একবারে জিনিস লাড়িব, দোকানে গিয়া বিস্কুটও হাত দিলাইব, দিবই না, না কোন যায়। বর্তমান সময় তো ওলা নানি। কিছু বাচ্চান তোরা টাকা দিতা স্কুলে যাইতে সময়, তবে বেশ দিতা না, বেশ দিয়ে কিন্তু তোরা নষ্ট করতা না। মোবাইল লইতাম বলে না রে বাবা, মোবাইলের লোয়ার সময় হইছে না, তোমার এই বয়স হইছে না, তুমি এখন ছোট রইছো, তোমার বয়স হইছে না, মোবাইল দিতাম না। বিশ টাকা ত্রিশ টাকা দশ টাকা লাগে, বাচ্চান্তরে কিছু টাকা পয়সা দেন জানি আনাইলেই বাচ্চা লুব পড়িয়া লগর বাচ্চান্তে স্কুল খাইবা মিঠাই পাইতো না, খেয়র টান মারিয়া বুঝিয়ার পকেট ধরি লাইব, ধরব না হয় একটা বিস্কুটত ধরব, চকলেটত ধরব, আর নালিশ আইব স্কুলের মাস্টারও সরমিন্দ হইবা, কইবা তোমার ছাত্র হতা করছে, আর বাড়িত মানছে কইবা তোমার হুয়াই হতা লাড়িছে, ই আপনার হুয়াই গে লাড়িত কেনে? এগুর সমাধানও যাইতা, টাকা পয়সা আপনার ছেলেরা মেয়েরে দিতা, মাঝে মধ্যে দিতা, আইজ দিছেন না বলে বাবা কোনো মানুষের জিনিসপত্র লাড়িও না, চুরি করিও না, ও বাবা পড়াত গেছ কোনোদিন কোনো মানুষের জিনিস তুমি হাত দিও না, আমি তোমার আজ দিতাম পারিয়াম না, খালকে দিমু হইয়া সন্তান সান্ত্বনা দেও, বাচ্চারা ওলা বুঝাও। বড় হয়ে গেছে গিয়া পাঁচ সাত বছর আট বছর, বাবা মোবাইল দেও বলে আবো না, আবো তোমার মোবাইল দেওয়ার সময় হয়েছে না। বাচ্চাদের খুব কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, যেই দিন তার স্কুলে কইব মোবাইল লাগে, এখন তো স্কুলে প্রায় ক্লাস সিক্স বা সেভেনও যাওয়ার পরে মোবাইল লাগে, অনলাইনে বিভিন্ন ক্লাস আছে, অনলাইন সিস্টেম আছে, দেওয়ার প্রয়োজন হয়ে গেছে দেখুয়া, কিন্তু এর আগে ছোটবেলা বাচ্চান্তরে মোবাইল না দিয়া বিরত রাখকা, নতুবা বাচ্চা একবারে বরবাদ হইবা, ধ্বংস হইবা। আমি নিজে দেখছি বাবা মাত্র তিন বছরের বাচ্চা ইউটিউব খোলা জানে, আমি নিজে অবাক। মাত্র তিন বছর ছয়ত্রিশ মাস আবো হইছে না, হে ইউটিউব খুলিয়া সার বুঝবাইছেন, ইগু শিখলো গান থাকি, ও তো মায়ে শিখাইছেন বাবাই শিখাইছেন, ইগিয়ে বাদে ইউটিউব ছাড়া আর বুঝবাইব নি কঞ্চা।
একবারে ছোট বাচ্চার এখানে মোবাইল দাও, মোবাইল দিয়ে তৈ দিলা বাপে ফোন করিয়ালে রিসিভ করিয়া বাচ্চা গিয়ে হ্যালো আব্বা গর নাই, মানে তার টাইম মোবাইল হে ইউটিউব দেখে, হটাই দেখে, দেখেন না কই যায় খাট্টুশালি দেখে। ও অত ছোটোবেলা মোবাইল কি আপনার বাচ্চারা তো কন্ট্রোলে রাখতা, ছোটো থাকতে দমক দিতা, বিলকুল মোবাইল ই কম বয়সে দিন না জানে তার মোবাইলের দিকে তার মাইন্ড হয়ে যাব, ঘুরি যাব, এগু পড়ার দিকে মনোযোগ থাকতো না, এগু মসজিদকে পড়া পাইতো না, স্কুলে গিয়ে বেশ পড়া পাইতো না, মোটামুটি বুঝদার হইয়ালে পড়ার সিস্টেমও গিয়ে পৌঁছালে তারা মোবাইল দেয়, কোনো বাধা নাই। এর জন্য বিশেষ করে আমি ও আয়াতর ব্যাখ্যাত আলোচনাতে আসলাম, ওয়াক বিদুনা আইদিয়াহুম, মুঠ বড় শক্তি থাকবো, শক্ত থাকবো কার? মুনাফিক দি। এরা আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করতে বড় দিলটা শক্ত থাকবো, জানো বড় মায়ের পড়ব, গরিব দুঃখীরে সাহায্য করতে বড় মায়ের পড়ব, মসজিদ মাদ্রাসার চান্দা দিতে জানো বড় মায়ের পড়ব বাবা। এর লাগে আল্লাহ জানাইছেন কোরআনের মধ্যে ওয়াকবিদুনা আইদিয়াহুম, এরার মুঠ বড় শক্তি শক্ত থাকবো। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা সাল্লি আলা রোজা রাখো যাইতে হবে কবরে, এই কাজ একদিন আসবে পরে, সেই অন্ধকার কবরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
যাই হোক, এত সময় কোরআন তাকে আমি আলোচনা করলাম মুনাফিকদের কয়েকটি আলামত, মানে কয়েকটা বৈশিষ্ট্য কোরআনে হয়েছে। এখন যাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুনাফিক সম্পর্কে কি বার্তা দিলা। আল্লাহর রসুলের হাদিস, আয়াতুল মুনাফিকে সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। আল্লাহর রসুল ফরমান মুনাফিকদের তিনটা বৈশিষ্ট্য হইবাই। এক নম্বর ইয়া থাকছে গিয়া মাতিতেও খালি সে মিছা মাত মাতিব, মাতর মধ্যে খালি মিছা মাত থাকবো, মিছা মাতর অভ্যাস করি লাইব, মিছা মাত মাতাইটা পেশা বানাই লিব, সাধারণ হয়ে যাব। মিছা মাততে দেন গুণা বিলকুল বয় করতো না, খালি সবসময় মিছা মাত মাতিব, নিজে মিছা মাত মাতিব, অন্যরা দি মাতাইবার চেষ্টা করব, মিছা সাক্ষী দিব কৌটো গিয়া, মিছা মাত মাতিব, মিছা তহমত তুলিব। মিছা কি জিনিস মানে মিথ্যা কি জিনিস সে বুঝত নাই। এর জন্য আল্লাহর বন্দেগান জানিয়া রাখন, এই অভ্যাসটা এই খাসিয়তটা তাদের মধ্যে পাওয়া যাইব। এর জন্য মিছা মাত মাতা হইয়া থাকছে গিয়া গুনায় কবিরা। আপনার আমার মিছা মাতটা কি বাবা বাঁচার চেষ্টা করতাম। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা, আর ওয়াদার খিলাফ মানুষে তার জীবনে করব।
ওয়াদার খিলাফ করব বলে আমি অমুক দিন তোমারে টাকা দিব, সে কিন্তু বন্দা দিত নাই। অমুক দিন তোমার বাড়ির যাইব, কিন্তু সেই বন্দা যাইত নাই। অমুক দিন তোমারে আমি ও জিনিস দিলাইম, সে কিন্তু দিত নাই। আমার মেয়ে তোমার লগে বিবাহ দিব, কিন্তু সে দিত নাই। কোনদিন কোনো ছেলে কইল আমি তোমার বিবাহ কর্ম হইয়া করত নাই, কোনো মেয়ে কইব আমি তোমার বিবাহ কর্ম জীবন সাথী বানাইমু, কিন্তু ওয়াদা রাখত নাই। ইলা ওয়াদা হয় নাই? ওই একদিন বিচার এখান হইল, এক মহিলা উঠিয়া কইলে আমার বঞ্জি তোরে দিমুরে ওয়া। হে কইছে তো তাইন ওয়াদা দিলেইছুন বঞ্জি বঞ্জি এই লালন পালন করিয়া বড় করছন, মা মরি গেছলা, বঞ্জি দিবা কইয়া ওয়াদা করছন নানি, বঞ্জি দিবা কইয়া ওয়াদা করছন, হে মুইয়ে ওয়াদা করছন, বাদে তো দেন না। এর আগে কিন্তু মইয়ে বহু টাকা খাইছন, বহু টাকা খাইছন, বুঝাইছুন, বহু টাকা খাইছন, বঞ্জি দিবা বলিয়া জীবনে ওয়াদা করছন। তখন কিতা করছে ছেলেটা জীবনে দেখছে সেই মেয়েটারে আমি বিবাহ করবো, আমার জীবনে বিবাহ করলে হয়তো আমার জীবনটা সুন্দর হইব, তার মনে যাচ্ছে। সময় সময় কিন্তু সেই মাসিয়ে কি করছেন, টাকা নিয়ে সেই যুবকটার কাছ থেকে খাইছন, খাইতে খাইতে বহু টাকা খাইলিছন বাবা, তার ফুরাফুরি কোনো প্রমাণ পাওয়া গেছে না। মোটামুটি একটা টাকা খাইছেন, কিছু প্রমাণ পাওয়া গেছে, যেগুলা অ্যাকাউন্টে দিছে প্রমাণ মিলছে, আর লেনদেন করছে মানে অনলাইনে, আর যেগুলা হাতে দিছে ওগুলার হিসাব পাওয়া গেছে না। হঠাৎ দেখা যায় সেই মাসিয়ে কি করলা, বঞ্চিত দেন না, ওয়াদার খিলাফ করিলাইছন। ছেলে তখন বহু ধরনের উৎপাত করা আরম্ভ করল। সর্বশেষে বিচারও আরম্ভ হইল। বিচারের মধ্যে দেখা যায় সেই মেয়েটার মাসিয়ে বহু টাকা খাইছ। আচ্ছা তা বালা হামনি কোন যায়, কত ঘুষ যে খাইছে আগে, হ্যাঁ কত টাকা খাইছ, নিগুই হালাল হইব না হারাম হইব কোন চায়? হারাম। এর লাগি বিশেষ করিয়া ইলা যদি কোনোদিন ওয়াদা করিয়া তখন ওয়াদার খিলাফ করলে কিন্তু সেটা থাকছে গুনার কাজ, মুনাফিকদের বৈশিষ্ট্য। কোনদিন যদি কথা করিলেন কোনো বাবায় গার্জেন্টে বলে আমার মেয়ে অমুকর লাগি বিবাহ দিলাই মুখয়া, তবে দিলাইতাম। আর ওয়াদার খিলাফ যদি করার যান গুনাহগার হইলা, আর সে যদি বাধ্য হিসাবে ছাড়িয়া যায় গে তাহলে কোনো বাধা নাই, নতুবা ওয়াদা দিলাইলে আপনি ওয়াদা পুরা করতাম। এর জন্য এইভাবে যদি যে কোনো প্রকারে যদি ওয়াদা করুন, ওয়াদার খিলাফ আপনার আমার যদি করি, যে কোনো ব্যাপারে টেকার লেনদেন ব্যাপারে, বিবাহের ব্যাপারে, যে কোনো মাত ব্যাপারে ওয়াদা খিলাফ করইল মুনাফিকদের আলামত। তিন নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া ইজা তুমিনা খানা, আমানতর খেয়ানত করা যেটা, এটা হইল গিয়া মুনাফিকদের আলামত। সেও গাড়ি এখান রাখছে আপনার বাড়িতে আমানত, ওখানটা চাইবা হইছে না বলে এখানে আপনি চালাইন যার ইজাজত দিছে না, আপনি যদি চালানিত লাগুন গাড়ি বাইক তাহলে আপনি খেয়ানত করলাম।
কিছু টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার পরে টাকাটা যদি আপনি লড়াচড়া করিলেন, টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য যদি লাগি যায়, বেটা রাখছে কিন্তু আমানত বলে বাইরে বো টাকা টাইম রাখতাম আমার সেব নাই, আপনি আমার টাকা এক লাখ রাখুক গুণ আপনার কাছে আমানত, আমি পনেরো দিনের ভিতরে লইয়া যাই মগিয়া। আমারে কোনো ইজাজত দিছে না, জেলা দিছে ওলা টেকাটা থাকতো, ইজাজত নাই, লাড়াছাড়া করলে এটা খেয়ানত হয়ে গেছে গিয়া। কোন মুখ মসজিদ বা মাদ্রাসার মুকাম কমিটির ক্যাশিয়ার আসন মানছে ইজাজত দিলে লাড়িতে পারবা, ইজাজত নাই, যেইভাবে আপনি কোষাধ্যক্ষ ক্যাশিয়ার আইসন আমানত আপনার কাছে সারায় রাখছেন, আমানতর খেয়ানত করতাম না। যদি এখন মাত যদি আমানত রাখা হয় বলে বাইরব তোমার কাছে এখন মাত আমি রাখলাম, আমার মা তিকান আপনি অন্যর কাছে কইও না, যদি একজনে যদি কইলেন তাহলে আমানতর খেয়ানত হয়ে গেল গিয়া, আমানতর খেয়ানত হয়ে গেছে গিয়া। এর জন্য আমানত কখনো খেয়ানত আমরা কোনো প্রকার করতাম না। এগুলা কিতা মুনাফিকদের ওইয়া থাকছে গিয়া বৈশিষ্ট্য। যাই হোক আল্লাহর বন্দেগান, আরেকটা আমানত, আরেকটা হইল গিয়া মুনাফিকদের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুই অক্তর নমাজ পড়তে মানুষের জীবনে বড় কষ্ট হইব, খালি তারিখ করব, জিন্দগির মধ্যে তার তারিখ শেষ হইত না। এক হইল গিয়া এশার নমাজ, আর এক অক্ত হইল গিয়া ফজরের নমাজ। দুই অক্তের নমাজ পড়তে জীবনে কষ্ট হইব, খালি তারিখ করব বলে কিলা বাজার তাকি গিয়া রাস্তার তাকি গল্প শেষ করি গিয়া ঘরের মধ্যে গিয়া যখন দেখলা খানি রেডি, খাইলাই বাদে নমাজ পড়ব, খাওয়ার পরে শরীরটা বার হয়ে যাব, হইবা আইজার খাম নাই, আগামীকাল ফজর তাকিয়া নমাজর স্টার্ট করমু, হই এশার নমাজ শেষ। বা এমনি বুড়া লাগে খাইল থাকিবা আল্লাহর হলা ফজর থাকি, ফজর যাইব গিয়া ঘুমে, ঘুমন্ত অবস্থায় তান ফজর গেল গিয়া, ফজরও গেল না, জুয়ার ফড়ি লাইবা, আসরও ফড়ি লাইবা, মাগরিবও ফড়ি লাইবা, তিন অক্তর নমাজ পড়ি লাইবা, তিন অক্তর নমাজ পড়ি লাইবা। তিন অক্তর নমাজ পড়তে কোনো বাধা নাই, এই তিন অক্ত বেশিরভাগ পড়িবা, কিন্তু দুই অক্ত নিয়ে লড়াই, এই দুই অক্তর নমাজ পড়তে তার জীবনে বড় বুড়া লাগবো। আল্লাহর রসুলের ফরমান সেটা হইয়া থাকছে গিয়া মুনাফিকদের আলামত। এশার নমাজ আর ফজরের নমাজ তারা পড়িতে সময় খালি তারিখ করব, এশার নমাজ পড়তে তারিখ করব, অবহেলা করব, আর ফজরের নমাজ পড়িতে সময় বিছনা ছাড়তো নাই। আখতা ব্যতিক্রম এইটা মিয়া সাবকলর মিস হয়, কিন্তু দায় হইতো না। আল্লাহর বন্দেগান কোনো কোনো সময় কোনো ক্ষেত্রে ফজরের নমাজ কজ হয়ে যায়, তবে আদায় করে লাইতা, তবে এরার এই দুই অক্তর নমাজ লইয়া জানো বেশি মাইর পড়ব। আল্লাহর রসুলে ফরমান আর একটা বৈশিষ্ট্য তাদের মধ্যে পাইলাম, যার জন্য আল্লাহর বন্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই ধরনের আলামত যদি তুমি তাদের মধ্যে যদি ফাইলাও জানিয়া রাখবা এরা কি, এরা ইয়া থাকছে গিয়া মুনাফিক।